হ্যালো সবাইকে, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করছি সবাই অনেক ভালো আছেন। আমি হচ্ছে আজকে সকাল সকাল ঘুম থেকে উঠে গেছি, আর হচ্ছে আপনাদেরকে আমি পাখির আওয়াজ শোনাইতেছি, মানে খাক, তারপরে হচ্ছে মানে বিভিন্ন রকম পাখি পাঁচ মিশালে। আর আমার এগুলো শুনতে অনেক ভালো লাগে, কারণ যদিও আমি পাহাড় এলাকার মেয়ে। আর এইটাতে হচ্ছে আমি রান্না বান্নার জন্য প্রস্তুতি করতেছি, আর এদিক দিয়ে রেখা হচ্ছে তেল বানাইতেছে মাথার জন্য। আর সবজি টবজি সব কিছু বুলবুলি কেটে দিছে, আর এখন হচ্ছে আমি রান্না বসাবো। আর সব কিছুই রেডি আমাদের, এখন হচ্ছে রান্না বসাই দিব। আজকে হচ্ছে আমরা ধুন্দুল আলু দিয়ে তেলাপিয়া মাছ রান্না করব। তেলাপিয়া মাছ আমাদের আসলে অনেক ভালো লাগে, পাঙ্গাস আর তেলাপিয়া এই দুইটা অনেক ভালো লাগে, মানে ভালো পছন্দ করি আর কি না। তো সব থেকে বেশি হলো পছন্দ করে রাখা হচ্ছে পাঙ্গাস, আর আমি হচ্ছে ইলিশ মাছ। আর যদিও আজকে আমার পছন্দের মাছ নাই, তারপরও মানে খাইতেই হবে, কারণ তেলাপিয়াও কম পছন্দ করি না। এটা আবার দেখা যায় যে বাইজা রান্না করলে একদম মাখা মাখা করে বোনা করলে ওইটা অনেক ভালো লাগে। এদিক দিয়ে হচ্ছে আমার রান্না লাস্টের পর্যায়ে, কারণ মাছ সব বাইজে রাখা ছিল আগে থেকে, যার জন্য এখন হচ্ছে দিয়ে দিলাম। কিছুক্ষণ রাখে তারপরে দেখা যায় যে রান্না শেষ করে দিব। আর সাথে হচ্ছে রান্নার পাশাপাশি আমি রুটি বানাইছি, আর হচ্ছে সেমাই বানাইছি। আর এই যে রং চা, আজকে দেখা যায় যদিও সেমাই তো দুধ আছে, যার জন্য দুধ চা করবো না, শুধু রং চা খাবো। তারপর যারা যারা আপনারা আমাদের ভিডিও কষ্ট করে দেখেন, আপনাদের সবাইকে অনেক অনেক ধন্যবাদ। সবাই ভালো থাকবেন।